রাজধানী পুরান ঢাকার ওয়ারী থানাধীন বিভিন্ন এলাকায় হর হামেশাই চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। হয়তোবা প্রকাশ্যে চাঁদাবাজি নিয়ে কারো মনে প্রশ্ন থাকতেই পারে যে প্রকাশ্যে চাঁদাবাজি আবার কি? এবার চলুন দেখে নেই প্রকাশ্যে চাঁদাবাজির মূল রহস্য। ডিএমপির ওয়ারী বিভাগের ওয়ারী থানাধীন র্যাঙ্কিং স্ট্রিট থেকে শুরু করে সমস্ত এলাকা জুড়ে রাস্তার পাশে এমন দোকানের পসরা সাজিয়ে বসা দোকানিদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে ওয়ারী থানার এই আনসার সদস্য আবু তালেব। প্রিয় দর্শক, ভিডিও চিত্র দেখে কি মনে হচ্ছে? আনসার সদস্য কি আসলেই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিচ্ছে, নাকি টাকা ভাঙতি নিচ্ছে? ভাঙতি যদি নিয়েই থাকে, তাহলে বহুবার পরপর এতগুলো দোকানীদের কাছে গিয়ে কি করছে আনসার সদস্য আবু তালেব? দর্শক, প্রশ্ন কিন্তু আপনাদের মাঝে, আপনারাই ভিডিও চিত্র দেখে উত্তর খুঁজে নিন। আপনাদের উত্তর খুঁজতে খুঁজতেই পেয়ে যাবেন এসব টাকা লেনদেনের থলের বেড়াল। তবুও দেখতে থাকুন, চোখ ফেরাবেন না।
উঠে দিলে ভালো হইব।
হয়তো অনেকেই আবার বলতে পারেন, এটা তো মনে হচ্ছে কোনো সমিতির চাঁদা বা মাল্টিপারপাসের টাকা জমা করা হচ্ছে। সমিতি বা মাল্টিপারপাসের যদি টাকাই জমা করা হয়, তাহলে জমা বই কোথায়? স্বাক্ষর কে বা কারা দিচ্ছে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। সমিতির চাঁদা যদি তুলেই থাকে, তবে এই আনসার সদস্য আবু তালেবই কেন সমিতির টাকা তুলবে? আর এভাবে কেনই বা শুধুমাত্র এসব দোকানীদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে? এবার উত্তর দেবার পালা। উত্তর দেবার আগে আবারও দেখে নিন চাঁদার টাকাগুলো কিভাবে আলাদা আলাদা করে ভাগ করা হচ্ছে। এভাবে চাঁদার টাকাগুলো ভাগ করার অর্থ কি? আসলে কি ভাগ করা হচ্ছে? তাও এভাবে এমন রাস্তায় দাঁড়িয়ে? এবার মন দিয়ে নিজ কানে শুনে নিন ওয়ারী থানার আনসার সদস্য আবু তালেবের কথা।
টাকাগুলি কিসের টাকা নিলেন পকেটে? এতগুলো টাকা কিসের?
না, দাঁড়ান, দাঁড়ান।
আমি বলি, আপনি কিসের টাকা নিলেন এতগুলো? যে এতক্ষণ ঘুরে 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 কিসের টাকা নিলেন? এখানে কিসের টাকা নিলেন দেখি একটু ধরবেন না?
দাঁড়ান, আমি এদিকে কথা বলে আমার সাথে।
কি বলবেন বলেন, অসুবিধা নেই বলেন।
এই অক্ষরে কথা বলেন।
আপনি কি থানার না ফাঁড়ির?
আমি থানা।
ওয়ারি থানার?
হ্যাঁ, ওই থানা।
আগে অফিসার কি আপনার?
উজ্জ্বল স্যার।
উজ্জ্বল এসআই। আপনি একা একা ঘুরতেছেন কেন? কত টাকা উঠছে?
স্যারের কথা বলেন, আমি
স্যারের কথা কি বলবো?
আমি স্যারের কথা বলেন।
আমি কেন কথা বলবো সেটা বলেন। দেখি কত টাকা উঠছে। হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
আমরা হলো গরিব মানুষ, গরিব মানুষ।
আপনি গরিব মানুষ ঠিক আছে, তো এই যে এতগুলা মানুষের কাছে এই এতগুলো টাকা নিয়ে আবার কত টাকা নিজে আলাদা করছেন সেটা বলেন। আপনি নিজে কত টাকা আলাদা করছেন?
আমি নিজে আলাদা করি নাই, ঠিক আছে?
কত টাকা হবে দেখি বের করেন তো।
না স্যার, স্যারের কাছে আসি না।
স্যারের কাছে যাবো, আমি নিবো না, আপনার টাকা নিবো না আমি।
না না, এই আছে, ঠিক আছে, আরো হ্যাঁ, আছে,
দেখি কত টাকা করছে। ওই 1000 টাকার নোটও তো আছে। আর এখানে কত আছে দেখি বের করেন তো।
আছে। স্যারের কাছে।
আপনার স্যারের কাছে আমি কেন যাবো সেটা বলেন।
আমি কোনো আলাদা করি নাই।
ওনাদের জন্য কত টাকা রাখছেন আর আপনি আলাদা সরাইছেন কত টাকা?
না না, আলাদা করি নাই, আমি সব এর মধ্যে আছে, আরো টাকা আছে, ঠিক আছে?
এই মামা কি?
হাত না করে আপনি স্যারের কথা বলেন,
আপনি এই মামা কি? আমি কি আপনার মামা হই নাকি? মামা বলতেছেন কেন?
ঠিক আছে?
আনসার সদস্যের কথা অনুযায়ী তার অফিসার অর্থাৎ আনসার সদস্য আবু তালেব ছিলেন এসআই উজ্জ্বলের নেতৃত্বে। তাহলে কি এসআই উজ্জ্বল এই আনসার সদস্য আবু তালেবকে দিয়ে এভাবেই চাঁদার টাকা আদায় করছে? আবারও প্রশ্ন রেখে গেলাম আপনাদের মাঝে। এই চাঁদার টাকার জন্য কি কোনো কারণে এসব পণ্যের মূল্যের উপরও প্রভাব পড়বে, নাকি পণ্যের দাম স্থির থাকবে? এ বিষয়ে আপনাদের মন্তব্যকেই, আপনাদের চিন্তা চেতনাকে প্রাধান্য দিয়ে আর কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ, আমি তাহলে স্যার, তাহলে উঁচু স্যার না, উঁচু স্যার, উঁচু স্যার না, উঁচু স্যার না, উঁচু স্যার না। আচ্ছা ঠিক আছে, স্যার গাড়িটা একটু নিয়ে আসেন।
পেমেন্ট ক্লিয়ার হয়েছে? কত দিচ্ছেন? 500? 500 দিয়ে লাইছেন?
শুধুমাত্র একটা কথা না বললেই নয়, পবিত্র মাহে রমজানে ইফতার সামগ্রীর দোকানগুলোকেও চাঁদার টাকা থেকে ছাড় দেয়া হয়নি। এতে করে ভুক্তভোগী ছিলেন সাধারণ নিম্ন আয়ের রোজাদার সহ অনেকেই। তাহলে কি এভাবেই চলতে থাকবে চাঁদাবাজি? এমতাবস্থায় ভুক্তভোগী সাধারণ জনগণ এবং স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি, যেন অচিরেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্মকর্তা এসব চাঁদাবাজির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। পুরান ঢাকার ওয়ারি থানাধীন র্যাঙ্কিং স্ট্রিট থেকে আমি tareqhossain bappy আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে ওয়ারি থানা এবং ফাঁড়ি এলাকার আরও চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।